আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ চিতই পিঠা। অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে পিঠাগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে চিতই পিঠা তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য একটা বড় বাটির মধ্যে 1.5 বাটি মেপে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি এখানে বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েই পিঠাগুলো তৈরি করে নেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার হালকা গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো এখানে আমি 1.5 বাটি আটার জন্য এখানে আমি প্রথমেই 2 বাটি পানি দিয়ে দিলাম। খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করে নেব। তো এই ব্যাটারটাকে যত বেশি ভালো করে ফেটাবেন ততই কিন্তু পিঠাগুলো সুন্দর হবে। তো এখানে 2 বাটি পানি দেওয়ার পরও আরও হাফ বাটি পানি আমি দিয়ে দিলাম। এবারে ব্যাটারটাকে অনবরত 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এবারে ব্যাটারটা আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। তো এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে শুকনো চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে ভিজে যাবে আর একটু ঘনও হয়ে যাবে। তো ততক্ষণে আমি দুধের শিরাটা তৈরি করে নেব পিঠাগুলো ভেজানোর জন্য। তো কড়াইয়ের মধ্যে সামান্য পানি দিয়ে এর মধ্যে আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম। এবার এই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এখানে ফ্লেভারের জন্য আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এলাচ, দারুচিনি আর লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আপনারা চিনির পরিবর্তে আপনারা চাইলে গুড় দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে নারকেল বাটা। এটা দিলে কিন্তু পিঠাগুলো খেতে অনেকটাই টেস্টি হয়। এবার ওই বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আপনারা নারকেল বাটাটা না দিয়ে আপনারা ব্যাটারের মধ্যেও নারকেল বাটাটা দিতে পারেন, সেক্ষেত্রেও পিঠাগুলো খেতে ভালো লাগবে। তো কিছুক্ষণ এই দুধটাকে জাল করে নেব। এখানে দুধ জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই, একটু ভালোভাবে ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে। তো দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এটাকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে দুধটা কিন্তু ঠান্ডা হবে না। পিঠাগুলো তৈরি করে দুধের মধ্যে আমি ভিজিয়ে দেব। তো এই ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে রাখার পর এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর প্রত্যেকবার পিঠা তৈরি করার সময় এভাবে ব্যাটারটা একটু নাড়াচাড়া করে দেবেন। এবার এই পিঠাগুলো তৈরি করার জন্য একটা ছোট সাইজের লোহার কড়াই নিয়ে নিয়েছি। তো এখানে আমি অল্প করে তেল দিয়ে খুব সুন্দর করে চারিদিকটা মুছে দেব। আর এই কাজটা করলে কিন্তু পিঠাগুলো নিচে থেকে লেগে যাবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এবার এই কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে 2 চামচ ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার পরে পরে এটাকে আমি ঢেকে দেব। তো এটাকে ভালোভাবে ঢাকার জন্য আমি এখানে একটা বাটি ব্যবহার করছি। তো বাটিটা দিয়ে আমি খুব সুন্দরভাবে ঢেকে দেব।
তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে 2 মিনিট ঢেকে রেখেছিলাম। এতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার পিঠাটা দেখুন খুব সুন্দরভাবে উঠে আসছে। এবার আমি এগুলোকে তুলে নিয়ে গরম দুধের মধ্যে ভিজিয়ে দেব। সবগুলো পিঠা তৈরি করার সাথে সাথেই গরম দুধের মধ্যে ভিজিয়ে দিতে হবে। আর এই পিঠাগুলো তৈরি করে 4 থেকে 5 ঘন্টা এভাবে রেখে দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে, খুব সুন্দরভাবে ভিজে যায়। তবে আপনারা চাইলে সন্ধ্যাবেলায় তৈরি করে এগুলোকে সকালে খেলে এটার টেস্টটা অনেকটাই ভালো আসে। তো সবগুলো পিঠাই কিন্তু আমার তৈরি করে ভেজানো হয়ে গেছে। আর দুটো পিঠা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। পেছনের দিকটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এবার এই দুটোকেও আমি ভিজিয়ে দেব। তো পিঠাগুলো ভিজিয়ে রেখে 3 ঘন্টা পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো পিঠাগুলোকে ভিজিয়ে দিয়ে খুব ভালো করে এটাকে চামচ দিয়ে ডুবিয়ে দিতে হবে, তাহলে এটা খুব সুন্দরভাবে ভিজবে। তো বন্ধুরা, এবার এটাকে ঢেকে রেখে 3 ঘন্টা পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর নর্মাল ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। আর পিঠাগুলো কিন্তু গরমের থেকে ঠান্ডা খেতে বেশি টেস্টি হয়। তো এবার আমি পিঠাগুলো আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, এর ভেতরটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। তাহলে বন্ধুরা, আজকের এই দুধ চিতই পিঠা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তো বন্ধুরা, এবার আমি পিঠাগুলো আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিতে লাইক দিয়ে একটা ফলো করে রাখবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।